হরে কৃষ্ণ। তো আজকে আমি বাড়িতে ভগবানের সেবা করি কিভাবে সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আর আজকে রন্ধন করছি ভগবানের জন্য পনির, সবজি, লাউ শাক, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো সুন্দরভাবে ভগবানকে সুন্দরভাবে ভোগ তৈরি করে আপনি ভগবানকে নিবেদন করতে পারেন। সুন্দরভাবে অন্ন, ডাল, সবজি, যত রকমের সবজি আছে সব ভগবানকে নিবেদন করে আপনি প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। তো মন্দিরে চলে যাব আর আমার রন্ধনশালায় চলে যাব, সেখানে আমি রন্ধন করছি। তো যারা যারা ভক্তবৃন্দ আছেন আপনারা সুন্দরভাবে রন্ধন করে ভগবানকে নিবেদন করবেন। তো আমিও করছি। তো চলুন আমি রন্ধনশালায় চলে যাই। তো এটা আমি থাকি আমার নিজের ভাড়া, আমার নিজের বাড়ি নয়, ভাড়া বাড়িতে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমি এই রন্ধনশালা চলে এসেছি। এখন সবজি তৈরি করছি, অন্ন হয়ে গেছে, সবজি তৈরি করছি, মানে এটা পনিরের তরকারি, অন্ন হয়ে গেছে আর বাদ বাকি সব রাখা আছে। আর এখানে যে লাউ শাক দেখছেন, লাউ শাক ভগবানকে নিবেদন করা হবে। আর সামনে আমার মন্দির আছে, মন্দিরটা আমি নিজে সুন্দরভাবে পরিপাটি করি, আমি পরিষ্কার করে রাখি। আপনারাও এরকমভাবে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন রাধা মাধব অষ্টসখীবৃন্দ আমি নিজে তৈরি করেছি কাটিং করে। তো আপনারা সুন্দরভাবে ভগবানকে কাটিং করে সুন্দরভাবে ল্যামিনেশন করে ভগবানের সেবা করতে পারেন। তো আমরা আলেখ্য সেটিং করি এইভাবে। তো আমি আপনাদের দেখালাম এইভাবে আপনারা সুন্দরভাবে আলেখ্য সেট করবেন। তো দেখতে পাচ্ছেন পঞ্চতত্ত্ব, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, নৃসিংহ ভগবান, আর গোপাল তো অনেক লোকের বাড়িতে থাকি। আর এখানে দেখতে পাচ্ছেন তুলসী মহারানী, পরম বৈষ্ণব, আর এখানে গুরু পরম্পরা, আর এখানে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, শ্রীল জয় পতাকা স্বামী গুরু মহারাজ। আর আগে যে আলেখ্য ছিল সেটা এখানে আমি লাগিয়ে রেখেছি সুন্দর করে। আর এইখানে যে ছবিটা দেখছেন, এই ছবিটা আমাকে গিফট দিয়েছে একজন দ্বারকাধীশ। দ্বারকায় গেলে এই বিগ্রহ আপনি দেখতে পাবেন। তো এইভাবে আমি সুন্দরভাবে ভগবানের সেবা করি, আপনারাও সুন্দরভাবে ভগবানের সেবা করবেন। তো ব্রহ্মসংহিতায় বলছে, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণম কারণ। পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ, তিনিই ভগবান, তিনিই গড, তিনিই আল্লাহ। অনেকে এটা বুঝতে চায় না, ওই জন্য ভগবানকে ভগবান বলে মানতে চায় না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এইভাবে সুন্দর করে আপনি বাড়িতে পরিপাটি করবেন, সুন্দরভাবে পরিষ্কার রাখবেন মন্দির। এইভাবে দেখতে পাচ্ছেন সাইডে প্লাস্টিকের ফুল দিয়ে, আমি প্লাস্টিকের ফুলই দিয়েছি, অরিজিনাল ফুল দিলে পরে থাকবে না। তো কেনারও অনেক টাকা না, অরিজিনাল ফুল অনেক পয়সা লাগে। তো এইভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখবেন। তো আমার তো নিজের বাড়ি না, আমি ভাড়া থাকি। ভাড়া থেকে আমি এখানে ৫,০০০ টাকা ভাড়া দিতে হয়, ৫,০০০ টাকা ভাড়া দিয়ে থাকি।
আর মন্দিরে সেবা করি। এইভাবে লাইট দেখছেন, লাইটটাও আপনি এভাবে সুন্দরভাবে লাগাতে পারেন মন্দিরে। একটা, দুটো, তিনটে, ভিতরে তিনখানা আছে, ছখানা লাইট লাগানো আছে। এই জন্য এত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, এত সুন্দর লাইট লাগছে। তো আপনারাও সুন্দরভাবে এইভাবে পরিষ্কার করে সুন্দরভাবে ভগবানের মন্দির মার্জন করবেন, সুন্দরভাবে সাজাবেন, দেখতে সুন্দর লাগবে। আপনার বাড়িতে যে আসবে সে দেখেও আনন্দিত হবে যে কত সুন্দরভাবে ভগবানকে শৃঙ্গার করেছে, সাজিয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে সুন্দরভাবে ভগবানকে সাজাবেন। তো আমরা বলতে গেলে সকালবেলা থেকে মঙ্গল আরতি শুরু করি 4:30টার সময়, নৃসিংহ আরতি হয়, তারপরে তুলসী আরতি হয়। তো এইভাবে আমরা সারাদিন করতে থাকি। তারপরে আপনি কি করবেন, ভগবানকে শৃঙ্গার করবেন, শৃঙ্গার করে আরতি শুরু করবেন, দর্শন আরতি, গোবিন্দম আদি পুরুষম, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, এইভাবে শুরু করবেন। দুপুরবেলা আপনি রাজভোগ লাগাবেন, ভগবানকে যত রকমের আইটেম আছে আপনি তত রকমের লাগাবেন। লাগানোর পর আবার মন্দির বন্ধ করে দেবেন 1টার সময়, আবার 4টের সময় খুলবেন। খোলার পরে আপনি 6টার সময় তুলসী আরতি, তারপরে সন্ধ্যা আরতি, এইভাবে আপনি করবেন। 8টার সময় মন্দির বন্ধ করে দেবেন। এই হচ্ছেন সারাদিনের সেবা। তো আমি যদি ডোমজুড় ইসকন মন্দিরে থাকি এইভাবেই সেবা করি সারাদিন। তো আপনিও বাড়িতে এইভাবে সেবা করবেন। তো আমি কিভাবে করি সেটা আমি আপনাদেরকে বললাম, আপনারাও সুন্দরভাবে এইভাবে করবেন। যদি কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আমি কিছু জানি না, আমি যেটুকু শিখেছি সেটুকু আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। তো অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। চলুন চলে যাই, আজকের ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করুন আর সুখী হন।